লেবু গাছের পরিচর্যা। লেবু গাছের পরিচর্যা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নিচে সেগুলো দেওয়া হলো। সঠিক স্থান নির্বাচন। লেবু গাছ সূর্যালোক পছন্দ করে, তাই গাছটি যেখানে ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পাবে সেখানেই লাগানো উচিত। মাটি ও সার। ভালো পানি নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন দোআঁশ মাটি লেবু চাষের জন্য উপযুক্ত। মাটির পিএইচ পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচ হওয়া উচিত। প্রতি দুই থেকে তিন মাস পর পর কম্পোস্ট বা অর্গানিক সার প্রয়োগ করা উচিত। তিন, জল দেওয়া। লেবু গাছ নিয়মিত জল প্রয়োজন, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। শীতকালে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। চার, কীটনাশক ও রোগ প্রতিরোধ। লেবু গাছের পাতায় কীটপতঙ্গ বা ফাঙ্গাস সংক্রান্ত দেখা দিলে প্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। নিয়মিত গাছের অবস্থান ও পাতার রং দেখে কীটনাশকের প্রয়োজন নির্ধারণ করতে হবে। পাঁচ, ছাঁটাই করা। লেবু গাছের ডাল ছাঁটাই করলে গাছের বৃদ্ধি ভালো হয়। রোগাক্রান্ত ও শুকিয়ে যাওয়া ডাল কেটে ফেলতে হবে। মালচিং। গাছের চারিপাশে মালচিং প্রয়োগ করলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং আগাছার সমস্যা কমে। আলো ও তাপমাত্রা। লেবুর গাছ প্রায় সত্তর থেকে নব্বই ডিগ্রি ফারেনহাইট বা একুশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো জন্মায়। এই পদক্ষেপগুলি অনুসরণ করলে লেবুর গাছ সুস্থ ও ফলবতী থাকিবে। লেবু গাছের পরিচর্যা। লেবু গাছের পরিচর্যা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নিচে সেগুলো দেওয়া হলো। সঠিক স্থান নির্বাচন। লেবু গাছ সূর্যালোক পছন্দ করে, তাই গাছটি যেখানে ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পাবে সেখানেই লাগানো উচিত। মাটি ও সার। ভালো পানি নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন দোআঁশ মাটি লেবু চাষের জন্য উপযুক্ত। মাটির পিএইচ পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচ হওয়া উচিত। প্রতি দুই থেকে তিন মাস পর পর কম্পোস্ট বা অর্গানিক সার প্রয়োগ করা উচিত। তিন, জল দেওয়া। লেবু গাছ নিয়মিত জল প্রয়োজন, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। শীতকালে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে।
চার, কীটনাশক ও রোগ প্রতিরোধ। লেবু গাছের পাতায় কীটপতঙ্গ বা ফাঙ্গাস সংক্রান্ত দেখা দিলে প্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। নিয়মিত গাছের অবস্থান ও পাতার রং দেখে কীটনাশকের প্রয়োজন নির্ধারণ করতে হবে। পাঁচ, ছাঁটাই করা। লেবু গাছের ডাল ছাঁটাই করলে গাছের বৃদ্ধি ভালো হয়। রোগ আক্রান্ত শুকিয়ে যাওয়া ডাল কেটে ফেলতে হবে। মালচিং। গাছের চারিপাশে মালচিং প্রয়োগ করলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং আগাছার সমস্যা কমে। আলো ও তাপমাত্রা। লেবুর গাছ প্রায় সত্তর থেকে নব্বই ডিগ্রি ফারেনহাইট বা একুশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো জন্মায়। এই পদক্ষেপগুলি অনুসরণ করলে লেবুর গাছ সুস্থ ও ফলবতী থাকিবে। লেবু গাছের পরিচর্যা। লেবু গাছের পরিচর্যা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নিচে সেগুলো দেওয়া হলো। সঠিক স্থান নির্বাচন। লেবু গাছ সূর্যালোক পছন্দ করে, তাই গাছটি যেখানে ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পাবে সেখানেই লাগানো উচিত। মাটি ও সার। ভালো পানি নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন দোআঁশ মাটি লেবু চাষের জন্য উপযুক্ত। মাটির পিএইচ পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচ হওয়া উচিত। প্রতি দুই থেকে তিন মাস পর পর কম্পোস্ট বা অর্গানিক সার প্রয়োগ করা উচিত। তিন, জল দেওয়া। লেবু গাছ নিয়মিত জল প্রয়োজন, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। শীতকালে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। চার, কীটনাশক ও রোগ প্রতিরোধ। লেবু গাছের পাতায় কীটপতঙ্গ বা ফাঙ্গাস সংক্রান্ত দেখা দিলে প্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। নিয়মিত গাছের অবস্থান ও পাতার রং দেখে কীটনাশকের প্রয়োজন নির্ধারণ করতে হবে। পাঁচ, ছাঁটাই করা। লেবু গাছের ডাল ছাঁটাই করলে গাছের বৃদ্ধি ভালো হয়। রোগ আক্রান্ত শুকিয়ে যাওয়া ডাল কেটে ফেলতে হবে। মালচিং। গাছের চারিপাশে মালচিং প্রয়োগ করলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং আগাছার সমস্যা কমে। আলো ও তাপমাত্রা। লেবুর গাছ প্রায় সত্তর থেকে নব্বই ডিগ্রি ফারেনহাইট বা একুশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো জন্মায়। এই পদক্ষেপগুলি অনুসরণ করলে লেবুর গাছ সুস্থ ও ফলবতী থাকিবে।
লেবু গাছের পরিচর্যা। লেবু গাছের পরিচর্যা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নিচে সেগুলো দেওয়া হলো। সঠিক স্থান নির্বাচন। লেবু গাছ সূর্যালোক পছন্দ করে, তাই গাছটি যেখানে ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পাবে সেখানেই লাগানো উচিত। মাটি ও সার। ভালো পানি নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন দোআঁশ মাটি লেবু চাষের জন্য উপযুক্ত। মাটির পিএইচ পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচ হওয়া উচিত। প্রতি দুই থেকে তিন মাস পর পর কম্পোস্ট বা অর্গানিক সার প্রয়োগ করা উচিত। তিন, জল দেওয়া। লেবু গাছ নিয়মিত জল প্রয়োজন, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। শীতকালে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। চার, কীটনাশক ও রোগ প্রতিরোধ। লেবু গাছের পাতায় কীটপতঙ্গ বা ফাঙ্গাস সংক্রান্ত দেখা দিলে প্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। নিয়মিত গাছের অবস্থান ও পাতার রং দেখে কীটনাশকের প্রয়োজন নির্ধারণ করতে হবে। পাঁচ, ছাঁটাই করা। লেবু গাছের ডাল ছাঁটাই করলে গাছের বৃদ্ধি ভালো হয়। রোগাক্রান্ত শুকিয়ে যাওয়া ডাল কেটে ফেলতে হবে। মালচিং। গাছের চারিপাশে মালচিং প্রয়োগ করলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং আগাছার সমস্যা কমে। আলো ও তাপমাত্রা। লেবুর গাছ প্রায় সত্তর থেকে নব্বই ডিগ্রি ফারেনহাইট বা একুশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।